আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে জজ 6 1-2 আনা নিকেল ব্রাশের তৈরি আর কোপার নিকেলের তৈরি 1942 থেকে 1947-এর যতগুলো কয়েন আছে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে 7টা স্টার 500 টাকা রেয়ার দামি নোটের জানকারি দিব। এই 7টা স্টার 500 টাকা নোটের যদি বান্ডেল থাকে, যার বর্তমান দাম 20 থেকে 25 লক্ষ টাকা। একটা নোটের দাম 2000 থেকে 8000 টাকা পর্যন্ত। এই স্টার নোটগুলো কীভাবে চিনবেন, কোন স্টার নোটটা দামি আর কোনটা দামি না, কি হতে হবে, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাকে তথ্য প্রমাণের সাথে জানকারি দিব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও তথ্য জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে কিছু কমেন্ট আছে, আপনারও যদি কোনো কয়েন সম্বন্ধে জানকারি পাওয়ার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। পবন শ্রীবাস্তব লিখেছেন, আমার কাছে 100 টাকার উইদাউট ডেট ও ভেঙ্কটরমন সিং টাকা গ্রিন পিঙ্ক বান্ডেল আছে। পবন শ্রীবাস্তব ভাই, সর্বপ্রথমে তো আপনাকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর আপনি আপনার কাছে without date green pink Venkat Raman Singh সিগনেচারের 100 টাকার বান্ডেল আছে। তো আপনার কাছে যদি ইউএনসি কন্ডিশনে থাকে বান্ডেল, তাহলে আপনি 12 থেকে 13 হাজার টাকা দাম পাবেন। ভাস্কর পাল লিখেছেন, দাদা আমার কাছে 50 টাকার নোট আছে, যাহা রিজার্ভ ব্যাংক মাথায় যে ঝান্ডাটা নেই। ভাস্কর পাল ভাই, রিজার্ভ ব্যাংক না, ওটা হলো আমাদের ভারতের সংসদ ভবন, পার্লামেন্ট। ওটা রিজার্ভ ব্যাংক না, ওটা আমাদের পার্লামেন্টের সংসদ ভবনের উপরে একটা ঝান্ডা আছে, রাষ্ট্রধ্বজ তিরঙ্গা। তো আপনি বলতে চেয়েছেন সেটা নেই। তো আপনাকে জানিয়ে রাখি, বিনা ঝান্ডা নোটগুলো Bimal Jalan, C R Rangarajan, S Venkataraman, R N Malhotra, IG Patel, S Jagannathan, R K Puri আর এম নরসিংহম এদের সময়কালে ছাপিয়েছিল। এরা যখন গভর্নর ছিল, এদের সিগনেচার আছে। তো আপনার কাছে যে নোটটা আছে কার সিগনেচার আছে সেটা আপনি আগে ভালো করে দেখে নিন। আপনাকে আরও জানিয়ে দিই, Bimal Jalan, C Rangarajan, S Venkataraman, R N Malhotra আর আইজি পাটেলের যে কয়েন সিগনেচারের কয়েন সরি নোট আছে, সেই নোটগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে 100 টাকাতে নিয়ে ইউএনসি কন্ডিশনে আপনার 1000 টাকা দাম পাবেন। আর এস জগন্নাথন, আর কে পুরী আর এন এন নরসিংহামের যে নোটগুলো আছে এগুলো হলো রেয়ার ক্যাটাগরির নোট। তো এই নোটগুলোর দাম আপনার 1000 টাকা থেকে ফাইন কন্ডিশনে শুরু হয়, আর ইউএনসি কন্ডিশনে 5 থেকে 6000 টাকা দাম পাবেন। তবে আপনার কাছে আপনাকে বলে দিই, নোট যদি বেশি খারাপ থাকে কন্ডিশনে, সেই নোটের দাম পাবেন না, সেই নোট আপনার বিক্রি হবে না। সাধন মণ্ডল লিখেছেন, বিপুল দা হ্যাপি নিউ ইয়ার। দাদা আমার কাছে একটি 1 পয়সা কয়েন আছে, যেটা এক পৃষ্ঠে ঘোড়ার ছবি দেওয়া, 1991 সালের, দাম কত? সাধন মণ্ডল ভাই, সর্বপ্রথমে আপনাকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর আপনি যে 1 পয়সা ঘোড়া ছবি আঁকা 1951 সালের কয়েনটার দাম জানতে চেয়েছেন, আমরা 1 পয়সা বলি, আসলে কয়েনটা ওয়ান পিস নাম, ওয়ান পিস, ভালো করে দেখবেন। আর 1951 সালে এই কয়েনটা 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই হলো কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 20 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 30 টাকা আর ইউএনসি কন্ডিশনে 40 থেকে 50 টাকা দাম পাবেন। 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা, 2 মিনিটের ঘোড়া ছাপ কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। ওসমান মীর লিখেছেন, হাফ রুপি দাম কত 1946-এর বোম্বে মিন্টের? ওসমান মীর ভাই, আপনাকেও জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর আপনি যে কয়েনটার দাম জানতে চেয়েছেন, 1946 সালে জর্জ সিক্স হাফ রুপি কয়েনটা বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে 20 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 30 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 40 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে 1 থেকে 150 টাকা দাম পাবেন।
সঞ্জয় বাইদা জানতে চেয়েছেন, দাদা 50 পয়সে ফিশারিজ কয়েনের দাম কত? সঞ্জয় বাইদা ভাই, আপনাকেও জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর আপনি যে কয়েনটার দাম জানতে চেয়েছেন ফিশারিজ 50 পয়সার 1986 সালের, 1986 সালে এই কয়েনটা 3 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ আর কলকাতা মিন্টের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা আর ইউএনসি কন্ডিশনে 50 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে 5 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 150 টাকা দাম পাবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 থেকে 40 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে আপনি দাম পাবেন 200 টাকার মতো। মাস্টার সুজয় জানতে চেয়েছেন, please tell me 1879 Victoria Empress 2 anna coin value. Master Sujoy ভাই, আপনাকেও জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর আপনি যে কয়েনটার দাম জানতে চেয়েছেন ভিক্টোরিয়া এমপ্রেস 2 আনা 1879 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 20,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 30,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে আপনার দাম পাবেন 60 থেকে 70,000 টাকা। আর কলকাতা মিন্টের কয়েনটাও রেয়ার। কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম 3,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনের দাম 5,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম 10,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে দাম পাবেন 20,000 টাকা। সুমন দাস জানতে চেয়েছেন 1936 সালের দুআনা কয়েনের রেট কত? সুমন ভাই, আপনাকেও জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর আপনি জানতে চেয়েছেন 1936-এর দুআনার কয়েনটার দাম কত? 1936-এর দুআনার কয়েনটা বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে 75 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 12 থেকে 1500 টাকা দাম পাবেন।
দিলীপ রয় জানতে চেয়েছেন 1818 সালের হনুমান ছাপ 19 গ্রাম ওজন ইউকে 1 আনা কত দাম হবে? দিলীপ ভাই, আপনাকে নতুন বছরের শুভেচ্ছা। আর আপনি যে কয়েনটার দাম জানতে চেয়েছেন, এই কয়েনটা আসলে কিন্তু কয়েন না, এগুলা ডুপ্লিকেট কয়েন, এমনি কয়েন, নর্মাল কয়েন। এই কয়েনগুলো রিপাবলিক ইন্ডিয়াতে গভর্নমেন্ট তৈরি করেনি আর ব্রিটিশ ইন্ডিয়ার গভর্নমেন্টও তৈরি করেনি। এগুলা কয়েন কিছু অসাধু মানুষ মানুষকে ঠকানোর জন্য তৈরি করেছে। তো এই কয়েনগুলোর কোনো বিশেষত্ব নেই, কোনো দাম নেই। যারা কাবারির দোকান আছে, কাবারির দোকানে কিংবা ভাঙাচোরার দোকানে গিয়ে ওজনে যে দাম পাবেন সেটুকুই দাম পাবেন, এর থেকে বেশি দাম পাবেন না। এই কয়েনগুলোর কোনো দাম নেই, কেউ নেবে না আপনার এই কয়েন।
দামি স্টার নোট জানতে হলে প্রথমে আপনাদের এই চারটে জিনিস জানতে হবে, যে চারটে জিনিস আমি আজকে দেখাচ্ছি আপনাদের। এখানে কে কে 9 কে কে লেখা আছে, এটা হলো প্রিফিক্স, এটা আপনাকে জানতে হবে। আর এখানে ভালো করে দেখুন, একটু জুম করে দেখতে হবে, বি লেখা আছে, তো এটা হলো ইনসেট, এখানে স্টারটা হবে। স্টার নোটের কথা বলছি আমি, এটা আমার কাছে যে নোটটা আছে এটা হলো উইদাউট স্টার আছে, প্লেন আছে। আর আপনাদের দেখতে হবে এখানে সিগনেচার, সিগনেচার কার আছে। আর অপর পৃষ্ঠে দেখতে পাবেন এখানে ডেট, আপনাকে দেখতে হবে কোন ডেটের আছে। এখানে আছে 2000, এই নোটটা হলো 2023-এ, তো এখানে ডেট দেখতে পাবেন। আর তো আপনাদের ডেট, তারপরে আপনাদের দেখতে হবে সিগনেচার, প্রিফিক্স আর ইনসেট। এই চারটে জিনিস যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনার কাছে যে নোট আছে স্টার নোট 500 টাকার, মিলিয়ে দেখে নেবেন যে আপনার কাছে দামি নোট আছে কিনা। তো এক নম্বর থেকে শুরু করছি, আর আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন আর না হলে লিখে নিতে পারেন। তো এক নম্বর হলো উর্জিত পাটেল, সিগনেচার হবে উর্জিত পাটেলের, আর ডেট হবে 2017, প্রিফিক্স হবে 9LA, inset হবে ই, ভালো করে দেখে নিন। Sign signature Urjit Patel, year 2017, prefix 9LA, inset হবে ই, দাম ইউএনসি কন্ডিশনে 1500 থেকে 2000 টাকা দাম নোটটার, সিঙ্গেল পিস একটা নোটের দাম। দুই নম্বর হলো সিগনেচার হবে উর্জিত পাটেল, ইয়ার ডেট হবে 2018, প্রিফিক্স হবে OCD, inset হবে এল, দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের দাম 5 থেকে 6000 টাকা।
স্ক্রিনশট নিয়ে নিন। 3 নম্বর হলো সিগনেচার হবে অরিজিৎ পাটেল, ইয়ার ডেট হবে 2018, প্রিফিক্স হবে 8BW, inset হবে S, UNC কন্ডিশনে দাম 2 থেকে 3000 টাকা এক পিস নোটের। 4 নম্বর হলো শক্তিকান্ত দাস সিগনেচার, সিগনেচার হবে শক্তিকান্ত দাসের, ইয়ার হবে ডেট হবে 2019, প্রিফিক্স হবে 9BW আর ইনসেট প্লেন হবে। এই নোটটাতে ইনসেট থাকবে না। এই নোটটার ইউএনসি কন্ডিশনের দাম 5 থেকে 7000 টাকা। 5 নম্বর হলো সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ইয়ার ডেট হবে 2019, প্রিফিক্স হবে 2LC। ভালো করে দেখুন, প্রিফিক্স 2LC, inset হবে ই। ইউএনসি কন্ডিশনের দাম 5 থেকে 7000 টাকা সিঙ্গেল পিস, এক পিস নোটের দাম। 6 নম্বর হলো সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ইয়ার হবে ডেট হবে 2019, প্রিফিক্স হবে 9MW আর ইনসেট হবে আর। ভালো করে দেখে নিন, প্রিফিক্স হবে 9MW, inset হবে আর। ইউএনসি কন্ডিশনের দাম এক পিস নোটের 2 থেকে 3000 টাকা। 7 নম্বর হলো Shaktikanta Das signature, year date হবে 2020, প্রিফিক্স হবে 9TL, inset হবে S, UNC কন্ডিশনে এক পিস নোটের দাম 3 থেকে 4000 টাকা। তো আপনার কাছে যদি এই 7টা নোটের বান্ডেল থাকে, তো 7টা নোটের বান্ডেলে 100 পিসের বান্ডেলে দাম গিয়ে দাঁড়াবে 20 থেকে 22 লক্ষ টাকা। পার পিস একটা নোটের দাম 3000 থেকে নিয়ে শুরু করে 7000। তো ভালো করে দেখুন আপনার কাছে ইনসেট কি আছে, প্রিফিক্স কি আছে, সিগনেচার কার আছে আর কোন ডেটের আছে, এই চারটে জিনিস আপনি মিলিয়ে দেখে নিন, তাহলেই জানতে পারবেন আপনার কাছে যে 500 টাকার স্টার নোট আছে সেটা দামি কি দামি না।
আমার দেওয়া জানকারি তথ্য আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।